আসসালামু আলাইকুম, welcome to abroad talks. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে ফ্রান্সে কি কি অসুবিধায় পড়তে পারেন একজন স্টুডেন্ট হিসেবে আপনি, অর্থাৎ ফ্রান্সে স্টুডেন্ট বিষয়ে আসার খারাপ দিকগুলো কি, এটা নিয়ে আলোচনা করব। তো এর আগে ফ্রান্সের কি কি সুবিধা রয়েছে এটা নিয়ে কথা বলেছিলাম একটা ভিডিওতে। তো অনেকে কমেন্ট করেছেন, ভাইয়া শুধু সুবিধা নিয়ে কথা বললে তো হবে না, কি কি সমস্যা রয়েছে এটা নিয়েও কথা বলতে হবে। সো এই জন্যই আজকের ভিডিওটি, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে যে প্রবলেমটির কথা বলবো সেটি হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ। এটা নিয়ে সবচেয়ে বেশি প্যারা খাবেন, কারণ এখানে কিন্তু মানুষ ইংলিশে কথা বলে না ম্যাক্সিমাম মানুষই। সো এবং অফিসিয়াল যে কার্যক্রমগুলো হয়, বিভিন্ন ওয়েবসাইট, সব জায়গায় কিন্তু আপনি দেখবেন যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ইউজ হয়। সো এটা নিয়ে অনেক বেশি প্রবলেমে পড়তে হবে। আর আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার কথা বলেন, এটি বিশ্বের অন্যতম একটি কঠিন ভাষা, আর স্পেলিংটা কিন্তু অনেক বেশি কঠিন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। আর শুরুতে হয়তো আপনার কাছে ইজি মনে হতে পারে, কারণ ইংলিশের সাথে অনেক বেশি মিল রয়েছে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের। বাট আপনি যখন মাঝামাঝি চলে যাবেন তখন কিন্তু এই অনেক বেশি কঠিন আসলে, কারণ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের যে গ্রামারটি রয়েছে এখানে কিন্তু এক্সেপশন অনেক বেশি। সো রেগুলার যে রুলসগুলো রয়েছে এর বাইরে অনেক বেশি এক্সেপশন রয়েছে, যার ফলে আসলে B2 লেভেলের কথা যদি বলেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের, যেটা কিন্তু খুবই বেশি কঠিন। আর আপনি স্টাডি শেষে কিন্তু আপনার যে ইন্টার্নশিপ এবং জব পাওয়ার ক্ষেত্রে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা কিন্তু অপরিহার্য। সো বুঝতে পারতেছেন। সো সব কিছু মিলিয়ে আসলে এটি অনেক বেশি একটি প্রবলেমের কারণ আমাদের জন্য। দ্বিতীয় যে প্রবলেমের কথা বলবো সেটি হচ্ছে স্পাউস। আপনি যখন ব্যাচেলর কিংবা মাস্টার্সে পড়তে আসবেন ফ্রান্সে, আপনি কিন্তু সাথে করে আপনার স্পাউস নিয়ে আসতে পারবেন না। সো এটি কিন্তু একটি খারাপ খবর আমাদের জন্য। আর অনেকে জিজ্ঞেস করে থাকেন কখন তাহলে স্পাউস আনতে পারবো যদি আমি সাথে করে না নিয়ে আসতে পারি। তো সেটি হচ্ছে আপনার কিন্তু স্টাডি শেষ করতে হবে, করে আপনার ওয়ার্ক পারমিটে যেতে হবে। সেখানে 18 মাস ওয়ার্ক করার পরে আপনি হচ্ছে কিছু কন্ডিশন রয়েছে, যেমন বাসা, আপনার স্যালারি, এসব সব কন্ডিশন ফুলফিল করার পরে আপনি কিন্তু তখন আপনার স্পাউসকে নিয়ে আসতে পারবেন আপনার এখানে। তো এরপরে যেটি বলবো সেটি হচ্ছে স্টাডি প্রেশার। এটা খুব বড় একটা মাথা ব্যথার কারণ, কারণ এখানে কিন্তু পড়াশোনার চাপ অত্যন্ত বেশি। সপ্তাহে কিন্তু 5 দিন ক্লাস হয় এবং সকাল 8টা 9টা থেকে শুরু হয় এবং সন্ধ্যা 5টা 6টা পর্যন্ত এই ক্লাস কিন্তু চলে। আপনি জাস্ট ইমাজিন করুন যে সপ্তাহে 5 দিন ফুল ডে ক্লাস, আপনার নিজেকে রান্নাবান্না করতে হবে, আবার আপনার কিন্তু জবও করতে হবে আপনার এক্সপেন্স মেটানোর জন্য। সো সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আর এর পাশাপাশি এখানে কিন্তু পাস মার্ক যেটি, সেটি হচ্ছে 50%। বাংলাদেশের স্কুল বা কলেজে যেটি 33%-এর মতো এবং ইউনিভার্সিটিগুলোতে নর্মালি 40%-এর মতো, বাট এখানে কিন্তু 50%-এ পাস। সো আপনাকে কিন্তু 50% মার্ক পেতে হবে পাস করার জন্য। এরপরে যে প্রবলেমের কথাটি বলবো সেটি হচ্ছে ভিসা কমপ্লেক্সিটি। তো এটা নিয়েও কিন্তু আসলে অনেক প্রবলেমে পড়তে হয় আমাদেরকে, কারণ ফ্রান্সের ভিসা পাওয়া কিন্তু এতটা ইজি না। অ্যাকচুয়াল আপনার ডকুমেন্টগুলো দেখাইতে হয়, ইনকাম সোর্স, ব্যাংক স্টেটমেন্ট সব কিছু কিন্তু পারফেক্টলি দেখাইতে হয়, যেটা কিন্তু অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি হার্ড এই বিষয়গুলোতে, যে ব্যাংক স্টেটমেন্ট, ইনকাম সোর্স অন্যান্য দেশগুলোতে কিন্তু এত কঠিনভাবে দেখা হয় না এই বিষয়গুলোকে, বাট ফ্রান্সের ক্ষেত্রে কিন্তু এটি খুবই হার্ডলি দেখা হয় এই বিষয়টি। এরপরে যে সমস্যাটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাকোমোডেশন। সো অফার লেটার পাওয়ার পরে ভিসা প্রসেসিংয়ের আগে কিন্তু আমাদেরকে এই অ্যাকোমোডেশন ম্যানেজ করতে হয়। তো এই অ্যাকোমোডেশনটি দেশে থেকে ম্যানেজ করা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট এবং অল্প ভাড়ার মধ্যে কিন্তু বাসা ওইভাবে খুঁজেও পাওয়া যায় না। সো এটি কিন্তু একটি বড় প্রবলেম আমাদের জন্য। তো এরপরে যে প্রবলেমটির কথা বলবো সেটি হচ্ছে এখানকার যে ডকুমেন্টেশনের যে কমপ্লেক্সিটি, এটা কিন্তু আপনার ফেস করতে হবে আসার পরে, কারণ এখানকার সব প্রসেসগুলো কিন্তু বেশ স্লোলি হয় এবং সব জায়গায় কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করতে হয়। আপনি যদি একটি ব্যাংকে যান অ্যাকাউন্ট খুলতে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এবং এখানকার যে ওয়েবসাইটগুলো রয়েছে এটাও কিন্তু ফ্রেঞ্চ ভাষায় এবং ওয়েবসাইটগুলো মাঝে মাঝে ঠিকভাবে কাজ করে না। সো এই ডকুমেন্টেশন রিলেটেড যে বিষয়গুলো রয়েছে এটা নিয়ে কিন্তু আপনার অনেক বেশি প্রবলেমে পড়তে হবে। আর এখানে আসার পরে কিন্তু আপনাকে বেশ কিছু ডকুমেন্টেশন করতে হয়, যেমন ভিসা রিনিউয়াল বা ক্যাফ বা হচ্ছে আপনার কার্ড ভিতাল যেটি সোশ্যাল সিকিউরিটি, তো এবং ব্যাংক। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক বেশি প্রবলেমে পড়তে হয়। আর ভাষা না জানার কারণে এটাও একটি আপনার প্রবলেম হয়ে দাঁড়ায় এই ডকুমেন্টেশনের ক্ষেত্রে। এখানে আরেকটি সমস্যা যেটি আসলে না বললেই নয়, সেটি হচ্ছে চুরি। ফ্রান্সে কিন্তু অনেক বেশি চুরি হয়, আপনারা হয়তো জেনে থাকবেন। আর এটা নিয়ে কিন্তু আমি নিজেও সমস্যায় পড়েছি আসার পরে। এখানে আসার পরে কিন্তু আমি আমার জবে যাওয়ার জন্য একটি ইলেকট্রিক ট্রটিনেট কিনেছিলাম বা ইলেকট্রিক স্কুটার। এটি কিন্তু আমার কিছুদিন পরে চুরি হয়ে যায়। আমি ইউনিভার্সিটিতে এসেছিলাম, লক করে রেখেছিলাম, বাট এটি কিন্তু তালা ভেঙে তারা নিয়ে যায়। সো আসার পর পরই এরকম একটি বিশাল লস, এটা আসলে আমাকে মেন্টালি অনেক বেশি খারাপ অবস্থায় ফেলে দেয়। সো আপনারা যারা আসবেন এটা নিয়ে খুব বেশি সাবধান থাকবেন, কারণ ফ্রান্সে অনেক বেশি চুরি হয়। আর সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে কালচারাল শক। এখানে আসার পরে অনেক কিছু কিন্তু আমাদের দেশের সাথে আপনি হয়তো মিল পাবেন না। আপনি হয়তো প্রথমবারের মতো বিদেশে আসলেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে খাবার দাবার এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে মসজিদ। এখানে কিন্তু মসজিদ আছে, বাট সেখানে আজান দেয় না, সেটি একটি বিষয়। এখানে কিন্তু ওয়াশরুমগুলোতে বা টয়লেটে আপনার হচ্ছে হ্যান্ড শাওয়ার বা পুশ শাওয়ার থাকে না, আপনাকে জাস্ট টিস্যু ব্যবহার করতে হবে, পানি ব্যবহারের কিন্তু সুযোগ নাই। তো এটি নিয়ে কিন্তু অনেক বেশি আমাদের প্রবলেম হয়। সো যারা বিশেষ করে নামাজ কালাম পড়েন সেক্ষেত্রে কিন্তু এই পবিত্রতা রক্ষা করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়ায় এখানে। তো আপনারা যারা আসবেন অবশ্যই মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন, যে সমস্যার কথাগুলো আমি বললাম। আর হচ্ছে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে যারা আসবেন অবশ্যই রান্নাবান্না শিখে আসবেন। দেশে হয়তো আপনারা রান্নাবান্না কখনো করেন নাই, বাট এখানে কিন্তু আপনাকে নিজেই রান্নাবান্না করে আপনার খেতে হবে। সো এটি অবশ্যই আপনি এতটুকু রান্নাবান্না শিখে আসেন যতটুকু নিজেকে স্যাটিসফাই করা যায় আসলে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।